আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে কিছু মাইক্রোফোন নিয়ে কথা বলবো, যেটা খুবই পপুলার এবং কম দামের ভিতরে। যারা কম দামের ভিতরে মোটামুটি কোয়ালিটির, মানে অনেক ভালো আমি বলবো না, অনেক ভালো কিনতে গেলে কিন্তু বিশ তিরিশ হাজার টাকা লাগে। সো কম বাজেটের ভিতরে আপনি মোটামুটি ভিডিও কোয়ালিটি পারবেন, যেটা মোবাইল থেকে একটু বেটার কোয়ালিটি পাবেন সেগুলো এই মাইক্রোফোনগুলো দিয়ে ভিডিও করলে। সো এটা মডেল হচ্ছে এফ এগারো টু, এটা আমি অনেক আগে একটা ভিডিও করছিলাম। সো সাউন্ড কোয়ালিটি মোটামুটি অনেক ভালো। তারপরে নতুন লঞ্চ হয়েছে এফ পনেরো, এটা নতুন আসছে। তারপরে এফ ষোলো, এটাও নতুন আসছে। এগুলো আপনি ফোন থেকে ভিডিও করতে পারবেন খুবই ইজিলি। যেরকম এফ পনেরো টু, এটা আপনি টাইপ সি এবং অ্যাপেলের জন্য দেয়া আছে। তারপরে এফ এগারো, এটা আপনি মোবাইলে ইউজ করতে পারবেন, অ্যাপেলে এবং অ্যান্ড্রয়েডে টাইপ সি আছে, এবং আপনি চাইলে ক্যামেরাতেও ব্যবহার করতে পারবেন এটা এফ এগারো টু। আর যেটা এফ ষোলো, এটাও আপনি ক্যামেরা, মোবাইল এবং অ্যাপেল, অ্যান্ড্রয়েড সবগুলোতে ইউজ করতে পারবেন এগুলো। এগুলোর ভিতরে আপনার প্রাইস, এই দুইটা প্রাইস সেম, এফ পনেরো এবং এফ এগারো, এই দুইটা প্রাইস সেম। আর এফ ষোলোটা একটু প্রাইস বেশি। সো মাইক্রোফোন যারা কিনতে চাচ্ছেন কম টাকার ভিতরে মোটামুটি ভালো কোয়ালিটির, তারা আমাকে কমেন্ট করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নক দিলে আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিব এবং আমার দোকানে আসতে পারেন, সরাসরি দোকান ভিজিট করে নিতে পারেন। আমার দোকানের লোকেশন হচ্ছে সোহাগ টেলিকম, বাখরা বাজার, ঝিকরগাছা, যশোর। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।